পনেরো লক্ষ টাকা না পাওয়ার ব্যথা, বাংলার সামাজিক মাধ্যমে কটাক্ষের বন্যা প্রমিস ডেতে। মহুয়া ঘোষাল দুর্গাপুর। দিল্লীতে ডাবল ইঞ্জিন প্রবেশ করল। কেজরিওয়াল পরাজিত। বিজেপির ঝান্ডা উড়ছে, গেরুয়া আবিরে ছেয়ে গিয়েছে দিল্লী। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ডাবল ইঞ্জিনকে রুখতে ব্যর্থ হলেন কেজরিওয়াল। কেজরিওয়ালের হার নিয়ে একাধিক বিশিষ্ট সাংবাদিকের মতামতে উঠে আসছে কেজরিওয়াল একমুখী এবং জেদি হতে গিয়ে নিজের ক্ষমতা সম্বন্ধে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন। অনেকের মতে বাংলার অগ্নিকন্যা মাটি কামড়ে লড়াই করেছিলেন সিপিএমের বিরুদ্ধে, আর তার সাফল্য মাটি ঘেঁষা হওয়ার জন্য। কেজরিওয়ালের সমস্যা হল তিনি বেশ কিছু সময় জেলে ছিলেন এবং এটাই তার হারের অন্যতম কারণ। কিন্তু দিল্লীর ফলাফল নিয়ে বাংলায় তেমন কোন চর্চা নেই, শুধু টাইম পাশ করা ছাড়া। আজ প্রমিস ডে, আর এই প্রমিস ডে পালন করছেন এ প্রজন্ম। তবে সামাজিক মাধ্যম কিন্তু এই প্রমিস ডেতেও কটাক্ষ করতে ছাড়ছেন না নেটিজেনরা। কোন এককালে মুখ ফসকে বলেছিলেন পনেরো লক্ষ টাকা দেব, কিন্তু বছর যায় ঘুরে প্রমিস আর পূরণ হয় না। প্রমিস ডেতে ঘুরে ফিরে আসছে সেই পনেরো লক্ষ টাকার কথা। আজ প্রমিস ডে, বারবার মনে পড়ছে পনেরো লক্ষ টাকার কথা। প্রতিশ্রুতি দিয়েছিল প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবে। প্রমিস ডেতে ধীরে সে ঝটকা জোর সে লাগে অবস্থা এক পক্ষের। কেউ লিখছেন প্রমিস মানে বুঝে নিতে হবে, প্রমিস নাও পূরণ হতে পারে, যেমন পনেরো লক্ষ টাকা কারুর অ্যাকাউন্টেই ঢোকেনি। কার্যত প্রমিস ডে আজ সেই না পাওয়া পনেরো লক্ষ টাকার কথা মনে করেই প্রমিস ডেতে কটাক্ষের বান ডাকাচ্ছে অনেক নেটিজেন।